বাঁকা এল আকৃতির জমি মাপার নিয়ম। এই যে এল, ইংরাজি এল আকৃতির জমি, এই যে এই জমিটা মাপার নিয়ম নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ এখানে কত শতাংশ জমি আছে, কত কাঠা জমি আছে, এইটা আজকে আমি আপনাদেরকে মেপে দেখাবো। তো চলুন আমরা ইনশাল্লাহ হিসাব নিকাশ শুরু করব এবং কৌশলগুলো সম্পর্কে জানবো। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে কোনো কারণে আপনারা যদি ভুলে যান বা সমস্যায় পড়েন, তাহলে ভিডিওটি দেখে আবার আপনারা জিনিসটা শিখে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, ম্যাপে হোক অথবা মাঠে হোক, কোনো জায়গায় গিয়ে যদি আপনারা দেখেন যে আপনার জমিটা এলের মতো, অর্থাৎ এই দিক থেকে এসে এই দিকে ব্যাঁকা হয়ে চলে গেছে, তাহলে সেই জমিটা মাপার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, হ্যাঁ, এইভাবে ব্যাঁকা জমি মাপার কোনো সূত্র নাই, তবে আমরা জানি চার কোনা জমি মাপার সূত্র আমাদের জানা আছে। সেই জন্য এই জমিটাকে আপনাকে টুকরা টুকরা করতে হবে, ভাগ ভাগ করতে হবে। তো দেখেন, আমি যখন এই যে এই দিক দিয়ে একটা রেখা টেনে দিলাম, তখন দেখেন যে এখানে সুন্দর একটা চার কোনা একটা জায়গা তৈরি হয়ে গেছে। এটার নাম্বার আমরা দিলাম 1, অর্থাৎ এটা 1 নম্বর প্লট। এখন দেখেন যে এখানে আরেকটা প্লট তৈরি হয়েছে, কিন্তু খেয়াল করে দেখেন এই মাথার দিকে আগালের দিকে এখানে একটু কোণ রয়ে গেছে। এই কোণ রয়ে যাওয়ার কারণে এটা আমরা চার কোনা জমির সূত্র দিয়ে মাপতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে কি বুদ্ধিটা করতে হবে, আপনারা কি বুদ্ধি করবেন, সঙ্গে সঙ্গে এই যে কোণের দিকে আপনারা একটা রেখা টেনে বা খুঁটি পুঁতে, যদি মাঠের জমি হয় তাহলে তার কলম দিয়ে রেখা টানতে পারবেন না, সেক্ষেত্রে আপনি খুঁটি দিয়ে বা দড়ি দিয়ে এভাবে এটাকে আলাদা করে ফেলবেন। তাহলে দেখেন এখানে একটা চার কোনা প্লট তৈরি হয়ে গেছে, এই প্লটের নম্বর দিলাম আমরা 2। আর এখানে একটা তিন কোনা প্লট তৈরি হয়েছে, এই তিন কোনা প্লটের নম্বর দিলাম আমরা 3। এখন এই তিনটাকে আলাদাভাবে মেপে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। সম্মানিত দর্শক, এইভাবে যখন তিনটা যখন আমাদের আলাদা আলাদা জমি হয়ে গেল, তখন এই জমিটা তাহলে 1 নম্বর জমিটা কি হলো আমাদের আয়তকার, অর্থাৎ একটু লম্বা চার কোনা। তাহলে আপনি এই মনে করেন যে লম্বার দিকে একটা মাপ দিবেন, ফিতা দিয়ে ধরে মাপ দিবেন, আর যদি ম্যাপ হয় তাহলে আপনার গুনিয়া স্কেল দিয়ে একটা মাপ দিবেন। তাহলে আমি মাঝখানের একটা মাপ দিলাম লম্বা করে, এই মাপটা আমি পেয়েছি 55 ফুট বা 55 ফুট, এখানে লিখলাম। এই দেখেন ভিডিওর বাম দিকে খেয়াল করেন ভাই, 55 লিখেছি। তারপরে কি করলাম, আমি মাঝ বরাবর আর একটা মাপ দিলাম প্রস্থের দিকে, হ্যাঁ প্রস্থের দিকে মাপ দিলাম। তো এই মাপটা আমি পেলাম 30 ফুট, এখানে আমরা লিখে ফেললাম। তাহলে এক নম্বর প্লটের আমাদের দৈর্ঘ্যের মাপ 55, প্রস্থের মাপ 30, এটা আপাতত এখানে থাক। 2 নম্বর জমিটাও ঠিক এরকম, প্রথমে লম্বার দিকে একটা মাপ দিবেন ফিতা ধরে। তো মাপ দিয়ে আমি লম্বার মাপ পেয়েছি এখানে 65 ফুট, এখানে আমি 65 লিখে দিয়েছি। আপনি আপনার খাতায় এভাবে যেটা হবে সেটা লিখে রাখবেন। তারপরে আপনি প্রস্থের দিকে হ্যাঁ একটা মাপ নেবেন ফিতা দিয়ে, মাপ নিয়েছি, এখানে আমার মাপটা বের হয়েছে 35 ফুট, তাহলে আমি এখানে লিখে রাখলাম 2 নম্বর প্লটের দৈর্ঘ্য 65 ফুট আর প্রস্থ 35 ফুট। আচ্ছা, আপাতত এটা থাক। 3 নম্বর প্লটটা খেয়াল করে দেখেন, 3 নম্বর প্লটটা কিন্তু 3 কোণা, 1 কোণ 2 কোণ 3 কোণ। সেই কারণে এই তিন কোণা জমি কিন্তু অনেক প্রকার হয়, কিন্তু আমরা খেয়াল করে দেখলাম আমাদের তিন কোণা জমির এই যে এই কোণাটা আমাদের এখানে 90 ডিগ্রি হয়েছে। 90 ডিগ্রি হওয়ার কারণে আমাদের মাপটা সহজ। আমরা শুধু এই নিচের দিকের মাপটা একটা নিব। আমরা এখানে নিচের দিকের মাপটা নিয়েছি 30 ফুট। এই যে এখানে খেয়াল করে দেখেন 30 ফুট, হ্যাঁ 30 ফুট হয়েছে। আর এই যে এই বাম দিকের বা উপরের দিকের যে মাপটা সেটা আমরা নিয়েছি, এই মাপটা 35 ফুট হয়েছে। এই নিচের মাপটাকে বলা হয় ভূমি, আর উপরের দিকের যে মাপটা চলে গেছে এটাকে বলা হয় উচ্চতা। তাহলে ভূমি আর উচ্চতার মাপ নিয়েছি, তারপর ভাগ দিয়ে 2 দিয়েছি, কারণ সমকোণী ত্রিভুজ, যেই ত্রিভুজের যে কোনো একটা কোণ 90 ডিগ্রি হবে সেই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ হয়েছে সে কারণে ভূমি গুণ উচ্চতা ভাগ 2, এটা করলে আমাদের কি হয়ে যাবে, এই 3 নম্বর প্লটের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো চলেন আমরা এবার একটু হিসাব করে নেই। হ্যাঁ, হিসাব করার জন্য আপনি আপনার ক্যালকুলেটর ব্যবহার করবেন। প্রথমে কি 55 গুণ 30, 55 গুণ 3 0 30, 1650, 1600, আরে বাবা কলম পালাচ্ছে, 1650, 1 6 5 0, 1650 বর্গফুট আমরা 1 নম্বর প্লট পেয়েছি। এবার আমরা কি করব, 2 নম্বর প্লটটা মাপ দেবো। হ্যাঁ, তাহলে কত 65, 6 5 65 গুণ 35, 3 5 35, এটা কত 2275, 2275, 2 2 7 5। ও কালার ভিন্ন হয়ে গেছে, সমস্যা নাই, তাও বুঝতে পারবেন। 2275। এবার আমাদের কি করতে হবে, 3 নম্বরটা খেয়াল করে দেখেন, আমি আবারও বলতেছি যে প্রথমে ভূমির সঙ্গে উচ্চতার গুণ করতে হবে। তাহলে ভূমি আমাদের 30, 30 গুণ উচ্চতা কত 35, 3 5 35 গুণ করলাম। এই দেখেন 1050 যে গুণফল বের হয়েছে, এটাকে এখন এই 2 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমরা কি করব, ভাগ 2, 2 দিয়ে যখন ভাগ দিলাম তখন 525 হলো, তখন কত হলো 525, 2 5 2, না 2 5 2 5, 525। তাহলে আমরা তিনটার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এই তিনটার ক্ষেত্রফলকে আমরা এখন কি করব ভাই, যোগ করব। মকারে মো ট মোট। তাহলে আমরা উপর থেকে শুরু করি, 1650, 1 6 5 0 যোগ হলো 2275, 2 2 7 5, 2275। 3 নম্বরটা হলো 525, 5 2 5, 525, হ্যাঁ 4450, 4450। তাহলে কত 4450, 4450 মানে 4450 বর্গফুট। এটা হচ্ছে আমাদের জমিটার ক্ষেত্রফল বের হয়ে গেছে ভাই। এটা আমাদের জমির কি বের হয়ে গেছে? ক্ষেত্রফল। এখন এখানে আমাদের কয় শতাংশ জমি আছে সেটা যদি কেউ বের করতে চায়, তাহলে আপনি শতাংশ বের করার নিয়মটা নিশ্চয়ই জানেন। হ্যাঁ, ক্ষেত্রফলকে 435.60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা আমাদের ক্ষেত্রফল কত, এটা আমরা লিখে ফেলি 4450, 4450 বর্গফুট। এটা হচ্ছে আমাদের জমির কি ক্ষেত্রফল। এখন এটা আমরা ভাগ করব, কত দিয়ে ভাগ করব? 400, আরে ভাই সরি, 435.60। যদিও বা এটা 6, আমি 60 শব্দটা ব্যবহার করি কারণ আসলে এটার মান কিন্তু 60, আমরা মুখ দিয়ে যাই বলি না কেন, তাহলে এটা কাটা। হ্যাঁ ভাই, তাহলে 4000 ক্ষেত্রফলকে 435.60 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের বের হয়ে যাবে যেখানে কয় শতক জমি আছে। এক্ষেত্রে একটা বিষয় ক্লিয়ার করে দেয়, অনেকে জিজ্ঞাসা করেন যে 435.60 দিয়ে কেন ভাগ করব। এই জন্য ভাগ করবেন যে 435.60 এটা হচ্ছে এক শতকের পরিমাণ, এক শতকের পরিমাণ হচ্ছে 435.60। যখন আপনি এই টোটাল ক্ষেত্রফলকে এক শতকের পরিমাণ দিয়ে ভাগ করবেন তখন কয় শতক জমি আছে সেটা বের হয়ে যাবে। তাহলে ভাগ কত? 435.60, 435.60, 6 বলি, আপনার রাগ করবেন 6 না বললে। আচ্ছা এই দেখেন 10.215, 10.215 শতক। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জমির শতাংশের পরিমাণ, 10.215 শতক। এটা হচ্ছে আমাদের এই টোটাল জমিটার পরিমাণ আমরা এখানে বের করে ফেললাম। এখন কেউ যদি মনে করে যে কত কাঠা আছে সেটা জানবো, তাহলে এই যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলকে যদি 720 দিয়ে ভাগ দেয় তাহলে সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে যে কত কাঠা আছে। 720 দিয়ে কেন ভাগ দিবেন? কারণ 720 বর্গফিট এটা হচ্ছে এক কাঠার পরিমাণ। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আরও ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ।